আইরে ছুটে আয়, দেখবি যদি আয়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়। সাজরে সবাই সাজ নতুন সাজে আজ, সাজরে সবাই সাজ নতুন সাজে আজ। 30 রোজা দিল মজা ঈদের ওসিলায়, 30 রোজা দিল মজা ঈদের ওসিলায়। আইরে ছুটে আয় আয় আয়, দেখবি যদি আয়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়। জগৎবাসী ঈদের খুশি মানায় আনন্দে, চোখের কানে সুরমা টেনে আতর কানেতে। জগৎবাসী ঈদের খুশি মানায় আনন্দে, চোখের কোণে সুরমা টেনে আতর কানেতে। নতুন সাজে সেজে সবাই নাচে খুশিতে, খুশি খুশি ঈদের খুশি সবার মনেতে। বাড়ি বাড়ি হাড়ে হাড়ে লাচ্চা আর সেমাই, ঘুরে ঘুরে পেট পুড়ে খাচ্ছে যে সবাই, খাচ্ছে যে সবাই। আইরে ছুটে আয়, দেখবি যদি আয় আয় আয়, আইরে ছুটে আয়, দেখবি যদি আয়। ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়। ও রোজাদার কি মজাদার দিন পেয়েছ, যে দিনের তরে বারে বারে দিন গুনেছ। ও রোজাদার কি মজাদার দিন পেয়েছ, যে দিনের তরে বারে বারে দিন গুনেছ। এক এক করে 30 রোজা পার করেছ, চাঁদ রাতে চাঁদ দেখে মেতে উঠেছ, চাঁদ রাতে চাঁদ দেখে মেতে উঠেছ। ও রোজাদার এমন দিন আর পাবে না কোথায়, ঈদের তোফা দিল খোদা আজকে দুনিয়ায়, আজকে দুনিয়ায়। আইরে ছুটে আয় আয় আয়, দেখবি যদি আয়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়। ও রোজাদার কি মজাদার দিন পেয়েছ, যে দিনের তরে বারে বারে দিন গুনেছ। ও রোজাদার কি মজাদার দিন পেয়েছ, যে দিনের তরে বারে বারে দিন গুনেছ। এক এক করে 30 রোজা পার করেছ, চাঁদ রাতে চাঁদ দেখে মেতে উঠেছ। ও রোজাদার এমন দিন আর পাবে না কোথায়, ঈদের তোফা দিল খোদা আজকে দুনিয়ায়, আজকে দুনিয়ায়। আয় রে ছুটে আয়, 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 দেখবি যদি আয়। ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়, ঈদের খুশি চাঁদের হাসি নীল আকাশের গায়। সাজরে সবাই সাজ, নতুন সাজে আজ, সাজরে সবাই সাজ, নতুন সাজে আজ। 30 রোজা দিল মজা ঈদের ওসিলায়, 30 রোজা দিল মজা ঈদের ওসিলায়।